ভিউয়ার, আসসালামু আলাইকুম। ভাবুন তো, আপনার যদি এমন একটি credit card থাকতো যে কার্ডে আছে গিফট, দেশের নামি দামি হাসপাতালে ফ্রি স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা, পিক অ্যান্ড ড্রপ সার্ভিস, 5 তারকা হোটেলে থাকা খাওয়ার ব্যবস্থা, একটি বুফে কিনলে 3টি ফ্রি, ফ্রি এয়ার টিকিটের মতো আরও আকর্ষণীয় সব অফার, তাহলে কেমন হতো? ভাবছেন আমি আজগুবি সব কথা বলছি? মোটেও না। এই অসম্ভবকে সম্ভব করেছে দেশের জনপ্রিয় bank ডাচ বাংলা bank. মাথা নষ্ট করা সব অফার আছে ডাচ বাংলা ব্যাংকের VIP credit card, Visa signature এবং মাস্টার ওয়ার্ল্ডে। চলুন জেনে নিই কী সেই অফারগুলো। কার্ড নিলেই পাচ্ছেন আকর্ষণীয় welcome gift. Square অথবা ইউনাইটেড অথবা এভার কেয়ার হাসপাতালে ফ্রি স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা, free airport pick and drop service, free airport meet and greet service. বছরে যত খুশি ততবার বিশ্বজুড়ে আন্তর্জাতিক বিমানবন্দর লাউঞ্জ এবং ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের বলাকা লাউঞ্জ তিনজন সঙ্গীসহ ফ্রি ব্যবহার করার সুবিধা। নির্ধারিত ডাচ বাংলা bank শাখায় ভিআইপি লাউঞ্জ ফ্রি ব্যবহার করার সুবিধা। 5 তারকা মানের হোটেলে একটি বুফে কিনলে আরও একটি অথবা দুইটি অথবা তিনটি ফ্রি বুফে মিল পাওয়ার সুবিধা। বছরে 3 লক্ষ টাকা ব্যবহারে বাৎসরিক ফি মওকুফ সুবিধা। বছরে 4 লক্ষ টাকা ব্যবহার করলে পাবেন 5 তারকা মানের হোটেলে ফ্রি বুফে ডিনার কুপন। বছরে 6,25,000 টাকা ব্যবহার করলে পাবেন 5 তারকা মানের হোটেলে এক রাত্রি ফ্রি থাকার ব্যবস্থা। 15 লক্ষ টাকা ব্যবহার করলে পাবেন Dhaka Bangkok Dhaka economic class air ticket free. এছাড়া সর্বাধুনিক নিরাপত্তা ব্যবস্থা তো আছেই। ভিউয়ার, আমার জানা মতে বাংলাদেশের আর কোনো ক্রেডিট কার্ডে এত সুযোগ সুবিধা নেই। আরও বিস্তারিত জানতে আপনি ডাচ বাংলা ব্যাংকের কল সেন্টার 16216-তে কল করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।